সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরা এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই যদি আমাদের এই আন্দোলনের কথা বলি চব্বিশের আন্দোলন রাজপথে যেভাবে নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে রাষ্ট্রীয় সকল অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে ইতিহাসে এরকম একটি নজিরও খুঁজে পাওয়া যাবে না আমরা লাশের শাড়ি দেখেছি ছাত্র জনতার লাশ লাশের শাড়ি প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির ন্যাক্কার ইতিহাস হতে পারে এটাও আমরা দেখেছি তারা আমাদের এই জাতিকে আমরা যদি স্বাধীনতার পথ থেকে নিয়ে এখন নবদিন যদি দেখি আমাদের এই জাতিকে যেভাবে গড়ে তোলার মধ্য দিয়ে ইতিহাসে মানচিত্রে স্থান করে নেওয়া যায় বিগত কোনো শাসন ব্যবস্থায় কোনো শাসক শ্রেণী সেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসে নাই তারা আমাদের শিক্ষাঙ্গনকে ধ্বংস করেছে আমরা দেখেছি ছাত্র জনতার হাতে তারা পড়ার পরিবর্তে তারা অস্ত্র উঠিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যবহৃত হয়ে আসছে কাজেই তারা একটি জাতিকে আমরা বলতেই পারি আমাদের এই জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছে সাপলা চত্বরের সেই সাধারণ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল তাদেরকে নির্মম সেই সাদা সাপলাকে লালে লাল করা হয়েছে এখনো কেউ এটা নিয়ে কথা বলে নাই আমরা শুনছিলাম আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু চিন্তার সংযুক্তি ছিল এর মধ্য দিয়ে একটি জাতি মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে বা হয়ে গড়ে ওঠার পরিবর্তে অন্যের তাবেদার হয়ে গড়ে উঠেছে এটা কে করেছে আমরা জানি হাসিনা এবং তার ফ্যাসটা এটা করেছে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী কাজে আমরা সেন সাব প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে থেকে নতুন যে ইতিহাস আমাদের সামনে হাতসানি দিয়ে ডাকে আমরা সেই জাতির আকাঙ্ক্ষা পূরণে সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরাই এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই বিচার বহির্ভূত হত্যার কথা বলা হচ্ছে যদি বিচার বহির্ভূত হত্যার ইতিহাস সামনে আনা হয় হাসিনা এবং তার ফ্যাসিস্ট রেজিম তারাই আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে ইতিহাসে এক ন্যাক্কার ইতিহাস তার রচনা করে গেছে কাজে আসুন আমরা সোচ্চার হই জাতি গঠনে আমরা ভূমিকা রাখি